আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লৌরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। বিলম্ব না করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন, অন্তর্বর্তী সরকারকে ফখরুল। হোসেনপুরে বিদ্যুৎস্পৃষ্টে যুবকের মৃত্যু। ঈশ্বরগঞ্জে মসজিদ মাদ্রাসার ১৪ লাখ টাকা অনুদান দিলেন বিএনপির নেতা মাজেদ। তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদে নান্দাইলে বিএনপির বিক্ষোভ মিছিল। সিরিয়ায় সহিংসতায় মৃতের সংখ্যা বেড়ে ৭১৮। ভুটানে সাবিনা ঋতুপর্ণার ডাবল হ্যাট্রিক। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার সিটি কনভেনশন হল জাতীয় সংবাদ। যতদিন যাচ্ছে পরিস্থিতি জটিল হয়ে উঠছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ফ্যাসিস্ট শক্তি আবারও জোটবদ্ধ হচ্ছে, তারা ক্ষমতা ফিরে পাওয়ার চক্রান্ত করছে। এ পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের প্রতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করার আহ্বান জানাই। আজ জাতীয় প্রেস ক্লাব অডিটোরিয়ামের আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, যতদিন যাচ্ছে পরিস্থিতি জটিল হয়ে উঠেছে। যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, গণতন্ত্রের অগ্রযাত্রায় বিশ্বাস করে না, তারা আবার সক্রিয় হচ্ছে। ফ্যাসিস্ট শক্তি আবারও জোটবদ্ধ হচ্ছে। গণতন্ত্রকে নস্যাৎকারীরা আবারও সংগঠিত হচ্ছে। তারা ক্ষমতা ফিরে পাওয়ার চক্রান্ত করছে। ছিনতাই, মবক্রেসি ভয়ঙ্কর রূপে বাড়ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, সংস্কার বিএনপি করেছে, প্রস্তাবও বিএনপি দিয়েছে। তাই অযথা বিলম্ব না করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যাগুলো চিহ্নিত করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন। অনতিবিলম্বে নির্বাচন দিয়ে পরিস্থিতি ঠিক করার আহ্বান জানাই। এই দায়িত্ব এখন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের। এবার ম্যাপেল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে রাজন মিয়া নামের এক যুবকের মৃত্যু হয়েছে। আজ সকালে গোবিন্দপুর ইউনিয়নের লাখুহাটি গ্রামে এই ঘটনা ঘটেছে। নিহত রাজন মিয়া একই এলাকার মোহাম্মদ হবু মিয়ার ছেলে। নিহতের চাচাতো ভাই গ্রাম পুলিশ ইসমাইল হোসেন ও ঘটনার সত্যতা নিশ্চিত করে বিডি চ্যানেল 4কে জানান, আজ সকালে নিজ বাড়িতে বৈদ্যুতিক কাজ করার সময় অসাবধানতাবশত বিদ্যুতের তারে হাত লাগলে ঘটনাস্থলে তিনি গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে হোসেনপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। হোসেনপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মারুফ হোসেন জানান, এই ঘটনায় থানায় একটি ইউডি মামলা হবে। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার ১৮৪টি মসজিদ ও মাদ্রাসায় ১৪ লাখ টাকা অনুদান দিয়েছেন উপজেলা বিএনপির আহ্বায়ক প্রকৌশলী লুৎফুল্লাহেল মাজেদ বাবু।
আজ দুপুরে পৌর অডিটোরিয়ামে উপজেলা বিএনপির আয়োজনে এক অনুষ্ঠানে মসজিদ ও মাদ্রাসার ইমাম, খতিব এবং কমিটির সভাপতিদের হাতে এই অনুদানের অর্থ তুলে দেওয়া হয়। মতবিনিময় সভা ও অনুদান প্রদান অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির আহ্বায়ক প্রকৌশলী লুৎফুল্লাহেল মাজেদ বাবু। উপজেলা বিএনপির সদস্য সচিব আমিরুল ইসলাম ভুইয়া মনির সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইত্তেফাকুল উলামা বৃহত্তর ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার সভাপতি মাওলানা খন্দকার বাবুল ফজল। আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইত্তেফাকুল উলামা ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার সাধারণ সম্পাদক মুফতি মাহমুদুল হক আজিজি, বৈরাগী গোরস্থান মাদ্রাসার মুহতামিম মাওলানা আবুল কালাম আজাদ, ঈশ্বরগঞ্জ মডেল মসজিদের খতিব মুফতি আহসানুল্লাহ কাশেমি এবং অন্যান্য ইমাম ও খতিবগণ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ধারাবাহিক ষড়যন্ত্র, মিথ্যাচার ও অপপ্রচার এবং সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে ময়মনসিংহের নান্দাইলে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে উপজেলা ও পৌর বিএনপির নেতাকর্মীবৃন্দ। আজ বিকাল 3টায় উপজেলার একটি পৌরসভা ও 13টি ইউনিয়ন থেকে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সাধারণ জনগণ দলে দলে মিছিল সহকারে নান্দাইল পাইলট উচ্চ বিদ্যালয়ে মাঠ প্রাঙ্গণে এসে জড়ো হয়। এ সময় brigadier general doctor AKM Shamsul Islam Shams Surya ও সাবেক পৌর মেয়র AFM Azizul Islam Pikul তাদেরকে স্বাগত জানান। পরে একটি বিশাল বিক্ষোভ মিছিল উপজেলা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে নান্দাইল পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের এসে পুনরায় প্রতিবাদ সমাবেশ মিলিত হয়। প্রতিবাদের সমাবেশে বক্তব্য রাখেন প্রধান অতিথি brigadier general doctor AKM Shamsul Islam Shams Surya. এছাড়া অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির নেতা আনোয়ার হোসেন মাস্টার, পল্লব রায়, সাবেক কাউন্সিলর নজরুল ইসলাম ফকির, ময়মনসিংহ উত্তর জেলা যুব দলের সাধারণ সম্পাদক রবিউল কবির পল্লব, যুবদল নেতা আকরাম হোসেন ফেরদৌস প্রমুখ। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। সিরিয়ায় সুয়াইদা প্রদেশে চলমান সহিংসতায় মৃতের সংখ্যা বেড়ে 718 জনে দাঁড়িয়েছে। শনিবার যুক্তরাজ্য ভিত্তিক যুদ্ধ পর্যবেক্ষণকারী সংস্থা Syrian Observatory for Human Rights এই তথ্য জানিয়েছে। দ্রুজ সংখ্যালঘুদের কেন্দ্রস্থলে প্রায় এক সপ্তাহ ধরে চলা এই সংঘাতের নতুন তথ্য এটি। SOHR জানিয়েছে, গত রবিবার থেকে নিহতদের মধ্যে 146 জন দ্রুজ যোদ্ধা ও 245 জন বেসামরিক নাগরিক রয়েছেন। এর মধ্যে 165 জন বেসামরিক নাগরিককে প্রতিরক্ষা ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মীরা সরাসরি হত্যা করেছে বলে যা অভিযোগ উঠেছে।
ব্রিটেন ভিত্তিক এই পর্যবেক্ষক সংস্থাটি আরও জানায়, এই সহিংসতায় 287 জন সরকারি সেনা ও 18 জন বেদুইন যোদ্ধা নিহত হয়েছেন। এছাড়াও দ্রুজ যোদ্ধাদের হাতে 3 জন বেদুইন নিহত হয়েছেন বলে উল্লেখ করা হয়েছে। ইসরায়েলি বিমান হামলায় আরও 15 জন সরকারি নেতার মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন SOHR। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। ভুটানের লিগে বাংলাদেশ নারী ফুটবলাররা গোল বন্যা বইয়ে দিচ্ছেন। সাবিনা খাতুন, ঋতুপর্ণা চাকমা, সাত সুশিয়া, সুমাইয়া ও মনিকা চাকমারা রীতিমতো জ্বলে উঠেছেন। এ চার বাংলাদেশি ফুটবলাররা পারো এফসির হয়ে খেলছেন। তাদের গোল বন্যায় পারো এফসিও জয়ের ধারা অব্যাহত রেখেছে। বৃহস্পতিবার ঋতুপর্ণা সাবিনার ডাবল হ্যাট্রিকে তারা 2-0 গোলে ফুট সিলিং এফসিএকে হারিয়েছে। এবার এক ম্যাচেই 19 গোল করলেন বাংলাদেশি চার ফুটবলার। বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলের সাবেক অধিনায়ক সাবিনা খাতুন আছেন ফর্মের তুঙ্গে, 7 গোল করে হয়েছেন ম্যাচ সেরা। এছাড়া ঋতুপর্ণার 6টি, সুমাইয়ার 4টি ও মনিকার গোল সংখ্যা 2টি। পারো এফসির গত ম্যাচে সেরা খেলোয়াড়ের পুরস্কার পেয়েছিলেন বাংলাদেশের সুমাইয়া। এবার 7 গোল করে ম্যাচ সেরা হয়ে সাবিনা খাতুন বলেন, গোল করেছি, দল জিতছে, ভালো লাগছে, এ ধারাবাহিকতা বজায় রাখতে চাই। চলতি লিগে সাবিনার গোল সংখ্যা 20-এর অধিক। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।